ছোট থেকেই শুনে এসেছি বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। আজকে নিজের চোখে দেখছি। মূলত দেখতে আসা এই কারণেই যে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেটা কেমন আজকে স্বচক্ষে দেখছি, প্রচন্ড ভালো লাগছে।
আমরা এখন এসেছি সেন্ট মার্টিনের একটা ছোট্ট একটা দ্বীপ, দারুচিনি দ্বীপে। এটা অনেক সুন্দর, আপনারা আসবেন, ভালো লাগবে।
অসাধারণ জায়গা, আসলে এই দারুচিনি দ্বীপে সবার আসা উচিত। আমি মনে করি ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা সেন্ট মার্টিন।
দারুচিনি দ্বীপে এটা আসলে না দেখলে যে প্রবাল দ্বীপ, আসলে নিজেরা আমরা চোখে যদি না দেখে বিশ্বাস করা যাবে না যে সৌন্দর্যটা আসলে কত বড়।
অত্যন্ত সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। আমি পরিবার পরিজন নিয়ে এসেছি, সবার এখানে আসা উচিত, প্রকৃতির সাথে সময় কাটানো উচিত।
যশোর থেকে এসেছি। এখানে চারপাশে অথৈ পানি, তার মাঝে এই প্রবাল দিয়ে তৈরি এই দারুচিনি দ্বীপ, যেটা সৌন্দর্য আসলে নিজের চোখে না দেখে এটা কখনো আসলে উপভোগ করা সম্ভব না।
সেন্ট মার্টিনের দারুচিনি দ্বীপে এসেছি। তো এই জায়গাটা আসলে খুব অসাধারণ একটা জায়গা, এখানে না আসলে বোঝা যাবে না। আমি চাইবো যে আমার মতো অন্যরাও এখানে আসুক।
তো কক্সবাজারে দারুচিনি যে দ্বীপ সেন্ট মার্টিনে অবস্থিত। আমি ফার্স্ট টাইম এসেছি, কিন্তু আমাকে এত সুন্দর লাগছে যে বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, এত সুন্দর দ্বীপ, চারিপাশে সমুদ্র আর সমুদ্র।
দীর্ঘদিন পর একটা গ্রুপ, ছোট ভাই বড় ভাই বন্ধু বান্ধব মিলে সস্ত্রীক আমরা সেন্ট মার্টিন দ্বীপে এসেছি। কিন্তু আমরা সবাই মিলে যে সাইট সিন আমরা দেখলাম।